হ্যালো বন্ধুরা, Anu'r Khabar Ghor-এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দেখুন আলু পোস্ত বানাবো, সেই জন্য নিয়েছি এখানে পোস্ত, কাঁচা লঙ্কা, এগুলো পিষে নেবো এখন। আর নিয়েছি আলু সেদ্ধ করে কেটে ডুমডুম করে, আর লাগবে নুন, হলুদ, একটু সর্ষের তেল। আর কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিলাম। আর তেমন কিছুই এখানে দরকার নেই, সামান্য একটু মিষ্টি লাগবে, নামাবার আগে একটু মিষ্টি দেবো। বা তেলটা গরম হয়ে এসছে দেখুন, তেলে একটু সামান্য হলুদ দিলে ছিটবে না, আর হলুদ খুব কমই লাগবে। দেখুন এইভাবে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সামান্য একটু ভেজে নেব। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো পিষে দিচ্ছি, আর দুটো তরকারিতে দিয়ে দেবো। সামান্য, খুব সামান্য একটু সাদা সাদাই হবে। হলুদ দিলাম, সামান্য হলুদ দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো চিনি লাস্টে নামাবার আগে, চিনি আর কাঁচা সর্ষের তেল। ব্যাস, এই সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর টেস্টি খাবার হয় যে বোঝাই মুশকিল। আলুটাকে আমি একটু সামান্য ভেজে নেবো, না ভেঙে যাওয়ার চান্স আছে। সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। একটু সামান্যই জল লাগবে, আর একটু নেড়ে আমি জল দিয়ে দেবো, দিয়ে আমি পোস্তটা পিষে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন 2 থেকে 5 মিনিটের মধ্যে পোস্ত রেডি হয়ে যাবে। আলুটা শুধু সিদ্ধ করা থাকলেই চলবে, আর পোস্তটা মিক্সার গ্রাইন্ডারে বা শিলে পিষে নিলেই চলবে। দেখুন একটু জল দিয়ে দিলাম, বেশি জল লাগবে না। এবার আঁচটা কম করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একটু সাদা সাদাই বানাবো, পোস্তটা যেহেতু সাদা, আর বেশি যদি ইয়ে দিই তাহলে হলুদ দিলে হলদেটে ভাব এসে যাবে বেশি। এই জন্য ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 2 মিনিট বাদে ঢাকাটা খুলে আমি দেখাচ্ছি। জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবারে দিয়ে দেবো পোস্ত বাটাটা। একটুখানি ধুয়ে সামান্য জল দিয়ে দেবো, আঁচটা বাড়িয়ে দেবো। এবার ফুটে উঠলে আবার নামিয়ে দেবো।
এবার দিয়ে দিব সামান্য চিনি ব্যালেন্স হওয়ার জন্য, আর দুটো কাঁচা লঙ্কা। দেখুন, কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলাম, এই দুটো দিয়ে দিচ্ছি। একটু কাঁচা লঙ্কা ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। এটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম, ব্যাস। দেখুন, এরকমভাবে আলু পোস্ত বানিয়ে খেয়ে দেখবেন। এটাই ঠান্ডা হলে জমে যাবে। নুন মিষ্টিটা ঠিক হলে ঝাল পরিমাণ মতো যে যেমন খাবেন তেমন দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দেখুন। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো, খাওয়ার সময় গরম গরম ভাতের সঙ্গে খাবো। দারুণ দারুণ টেস্টি হবে। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগছে। লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রান্না পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে দেখছেন আমি তো বুঝতে পারছি না, তবুও সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখন পোস্ত আমার রেডি। আলু পোস্ত খেতে দারুণ লাগে। পটল ঝিঙে এসব দিয়ে পোস্ত করা যায়, পোস্ত দিয়ে মাছ করা যায়, যে যা কিছু করবেন তাই টেস্টি লাগবে। কিন্তু এইভাবে নিরামিষে আমি আলু পোস্ত যে শিবরাত্রি দারুণ লাগবে। দেখুন।